Hello guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। চলে আসলাম আবার একটা ইন্টারেস্টিং ভিডিও। আজকের ভিডিওটা অনেকটা ইন্টারেস্টিং হবে, অনেকটা ইন্টারেস্টিং হবে, অনেকটা ইন্টারেস্টিং হবে। কেন হবে আরবিন, কেন ইন্টারেস্টিং হবে বল?
মুতে রেখেছি তো বাবুদার মুখে মুতে মুতবো, আর আমরা সবাই মিলে যে হ্যাঁ হ্যাঁ বুয়ার আমি মিলে নিয়ে এসেছি তো।
ফটো নিয়ে এসছিস? নিয়ে এসছিস? ভরেছিস?
হ্যাঁ, টয়লেট মাখাবো মুখে, তারপরে একটু জামা প্যান্ট ছেড়ে দেবো।
আমি তো বাবুর সামনে সকালবেলায় বাসিটা রেট ভরে রেখে দিয়েছি,
না সিরিয়াসলি আজকে আর কি না, ওকে ধরবো এরকম ধরবো, আমি মুখে ঢেলে দেবো মুখটা।
খাইয়ে দিবি?
হ্যাঁ
ঠিক আছে। তো যাই হোক, এদিকে বাবাই এসছে আজকে।
যাবি তো?
তো আমি ব্যাপারটা বলি, আজকের হচ্ছে 9 তারিখ রাত, আজকের রাত আমার 12টার পরে বাবুর জন্মদিন। তো আমরা যাব বাবুর হচ্ছে জন্মদিনটাকে শ্রাদ্ধ করতে, ঠিক আছে? তো সেই শ্রাদ্ধতে কি কি হবে, কি অনুষ্ঠান হচ্ছে, কি কি খাওয়া দাওয়া হচ্ছে, সব কিছু এই ব্লগে থাকবে। তো অবশ্যই দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, কারণ এরকম শ্রাদ্ধ ভিডিও দেখতে তোমরা পছন্দ করো আমি জানি, তার জন্য কিন্তু আজকে শ্রাদ্ধ ব্লগার হবে, ঠিক আছে? তো বাবু শ্রাদ্ধ ব্লগার আজকে শুরু হবে। তো চলো বেশি বকবক করবো না, আজকের শ্রাদ্ধ ব্লগ শুরু করে যা। বাবুর এগেনস্টে বেশি কথা বলছে, তার জন্য আজকে হ্যাপি টু এখান থেকে শুরু হচ্ছে। ইস ইস ইস, কি বুলেট করে বলতে গেলে পূজাদি গয়া কাম সে গয়া।
ই বাবা নাকে লাগিয়ে কাম সে গয়া।
আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি আর এখন যাচ্ছি কিন্তু কেক কিনতে। আর কেক কিনতে যাওয়ার পেছনে কারণ হচ্ছে ওদের চয়েস ভালো না, তাই আমাকে নিয়ে যাচ্ছে, কারণ চয়েস করে আমি কেকটা কিনবো বাবুদার জন্য। আর
চয়েস, কেক চয়েস, কিন্তু লেখা নাম লেখা আমাদের।
তো যাই হোক, এখন কিন্তু আমরা কেক কিনতে বেরিয়ে গেছি। আমি, রাহুল আর সৈকত আছে আর আরবিন আছে। আর আমাকে ওরা বাড়িতে নামিয়ে তারপরে ওরা যাবে কেক কাটতে। তো সেই ব্লগটা রাহুলই কন্টিনিউ করবে। তো চলো কেকের দোকানে গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি কিন্তু আমরা চলে এসেছি কেকের দোকানে। এখান থেকে কিন্তু অনেক ব্লগার ছিল বলে ভয়েস ওভার দিতে হচ্ছে, দেখতে পাচ্ছ আমরা ফাইনালি কেকের দোকান চলে এসেছি। চলো ভিতরে যাই, এখন কোন কেক নেবো না নেবো। আর এখানে দেখতে পাচ্ছ 15 আগস্টের জন্য স্পেশাল কেক আসছে। বলো কোন কেকটা নেবো?
এইটা
আরে ওই কেকটা নিও না, এমনি বাবু কালো, তারপর আবার কালো কেক নেবা,
কেন খাবে না?
তো সাদা কেক নি,
সাদা কেক নাও।
তাহলে সবুজ এইটা দাও তো।
সাদা কেক,
কই?
সবুজ কেক নি, সবুজ কেক, কচি কলা পাতা।
হ্যাঁ ওটা ঠিক আছে, ঠিক আছে, সবুজ নেই,
তো এই সুন্দর কেকের সুন্দর নামটা কিন্তু অলরেডি লেখা হয়ে গেল।
এই সবুজ কেক কেক পছন্দ করলে এলিয়েন নাকি ও?
বানিয়ে দেবো।
তা কি এলিয়েনের দিয়ে কম তো না, এলিয়েনের দিয়ে কম তো না।
দামি টাকা সীতা ওরকম লাগে না, দামি টাকা সীতা।
তো ভাই এখন কেক কিন্তু রেডি হয়ে গেছে।
কি ফ্লেভার দাদা এটা?
Green mango. যাই হোক, কেকের নাম ডান।
কাঁচা ভাই ডান কাঁচা।
ফাইনালি কিন্তু কেক নেওয়া ডান। এই যে দেখতে পাচ্ছ আরবিন চন্দ্র মল্লিকের হাতে আছে। চলো এখন আর বেশি বকবক করবো না, এখন বাড়িতে গিয়ে গু, গোবর, ময়দা, আটা, পেঁয়াজ, লঙ্কা, রসুন যা যা লাগে সব সব ব্যবস্থা করতে হবে, অনেক কাজ আছে। তো এখন বাজে হচ্ছে কটা? এখন বাজে কটা?
ওই 11টা বাজতে।
11টা বাজতে যাই, হয়তো বেজে গেছে। তো চলো এখন বেশি বকবক করবো না, বাড়িতে যাই, অনেক কাজ আছে। 1 ঘন্টা বাকি, 1 ঘন্টার মধ্যে অনেক কাজ করতে হবে, অনেক কাজ। ফাইনালি কিন্তু বেরিয়ে গেছে, আর হাতে মাত্র বাকি 9 মিনিট। 9 মিনিটের মধ্যে জানি না বাবুর বাড়িতে যেতে পারবো কি না, চেষ্টা করতে হবে যে।
একটু লেট হবে, কিচ্ছু করার নেই, অসম্ভব ব্যাপার, কারণ ওদের গলিতে যে এদিক ওদিক গলি গলি, তো একটু লেট হবে, 2-5 মিনিট লেট হতেই পারে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আবার গেছে কারেন্ট চলে, পুরো অন্ধকার রাস্তা। যাই হোক, এখানে অনেক কিছু সেট আপ হয়ে গেছে, যেগুলো এখন আর কিছু বলবো না,
তার মধ্যে আর এই যে কেক হাতে নিয়ে নিয়েছি, এখন যাবো ফাইনালি ওখানে গিয়ে দেন তোমাদের সাথে কথা হচ্ছে, চলো।
একদম বেশি বকবো না, রানিং এ যাই।
তো এখানে আমাদের আসবো না আসবো না করে ঠিক আছে চলে আসলাম, যে এখনো 5 মিনিট ফাস্ট হয়ে গেলাম আমরা, 5 মিনিট লেটের জায়গায় 5 মিনিট ফাস্ট হয়ে গেলাম, তাই তো? 5 মিনিট লেটের জায়গায় 5 মিনিট ফাস্ট হয়ে গেলাম। তো যাই হোক, এই যে বার্থডে ভাই একটু পরে তোর কাটু মারা বেড়ে, তুই জানিস না না আছে প্রীতম ভাই, তাই তো?
বাইরেই বসে আছে।
কিছু বলতে চাও তুমি?
তো ফাইনালি চলে এসেছি, এই কারেন্ট এসে আবার চলে গেছে। বাবুর জীবনটা অন্ধকার হয়ে যাবে আজকে রে।
এমনি অন্ধকার,
কালো বাবুকে এমনি কালো জায়গায় দেখা যাচ্ছে।
আমি তোমাদেরকে আমি
এমনি অন্ধকার,
এ খুঁজে পাবো না তো, বেঁধে রাখো, খুঁজে পাবো না।
বলেছিলাম না আজকে বাবুর শ্রাদ্ধ ব্লগে দেখতে পারবে, তো শ্রাদ্ধ ব্লগই হচ্ছে অন্ধকারে।
ব্লোজাব বাবু, ব্লোজাব বাবু।
এমনি অন্ধকার, তারপরে আবার অন্ধকার।
তো গাইস ফাইনালি চলে এসেছি এখন আমরা বাবুদের সামনে।
তো যাই হোক, এখানে বাবুদাকে বলছি ডাইরেক্ট যে বাবুদা তুই কোথাও পালাবি না কিন্তু, ঠিক আছে? যেখানে পালাস ধরে নিয়ে আসবো।
ভাই অ্যাডভান্স বন্ধু,
তাই বলছি যা কর,
বাবু পুরোনো জামা পরে রয়েছে, কালকে আলতা মাখানো জামাটা।
আর 4 মিনিট বাকি,
এমনি যা অত্যাচার করবো ঠিক আছে সেটা সয়ে নিতে হবে।
4 মিনিট বাকি। পরে বাবুদাকে বাইন্যান্স দেওয়া হবে, ঠিক আছে?
বাবু thank you দা।
অ্যাডভান্স হ্যাপি বার্থডে, 12টার পরে বলো।
ওখানে বেঁধে বেঁধে দেওয়া হবে, ঠিক আছে? হোমো আছে অনলাইন।
গাইস আর মাত্র 1 মিনিটও কম বাকি নেই, এখন 20 সেকেন্ড বাকি, 20 সেকেন্ড, 20 সেকেন্ড বাকি।
1 মিনিট বাকি, 1 মিনিটও বাকি নেই। দাঁড়া দাঁড়া, কেক কাটার আগে আগে জিনিসটা একটা কাজ হচ্ছে, কেক কাটার আগে ওকে নতুন ড্রেস গিফট করাচ্ছে, তাহলে যেতে হবে তাহলে।
হবে হবে, বন্ধ কর, বন্ধ কর, ফোনটা বন্ধ কর।
হ্যাঁ, নতুন ড্রেস তাতে করে সুমিত ড্রেস নিয়ে এসছে।
স্পেশাল গিফট কিনে এনেছে সুমিত। হয়েছে হয়েছে, কটা বাজে?
এ বাবু চোখ বন্ধ করো।
পড়বে কি দাও Happy birthday, happy birthday,
ড্রেস, নতুন dress. Happy birthday, birthday special প্রথম গিফট।
happy birthday.
ইয়ে
রাইদি ফোন করছে, এ রাইদি ফোন করছে।
জামাটা মেকআপ হয়েছে, মেকআপ।
শুভ জন্মদিন বাবু, ভালো মানিয়েছে, ভালো মানিয়েছে।
টাইট দিয়ে দিই, তোমার লুজ হয়ে গেছে।
তাই আর কাজ পাওনি খেয়ে।
Happy birthday Babu.
Happy birthday.
দেখি একটু ধরে দেখি বাবু, একটু ধরে দেখি।
কেন রে এইগুলো বাবুই বিড়ি খেয়েছে।
না আমি খাই নাই।
আরে দাঁড়াও,
ওই তো
এ একটা গন্ডগোল হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে।
মাল বাবা সুমিত কি করছে ভাই? এ ফোন করছে,
ফ্লাইট মোড করে দে।
ফোন ভাই এখন সব কাটে দে, ফোন কাটে দে।
ওই দেখ পুরো দেখ কি লাগছে আমাদের।
বাবুদা হ্যাপি বার্থডে।
এই রিসিভ করে না, ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে না, রিসিভ করে না, রিসিভ করে না, রিসিভ করে না, রিসিভ।
ধর তোর ময়দা না আটা, ও ডিম বের করেছি, ধর তোর ময়দা। ইস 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 ইস।
ইস ইস রাহুল দা গোবর।
গোবর শুধু গোবর না, এই যে হাইড্রেনের জল।
দেখেছি ওখানে দূর থেকে।
এটা ঢাকিস।
ওর ভিতরে?
এই না, তুই মাথায় দিস, আমি ডিম ফাটাচ্ছি।
ওর মাথায় ঢালবো তাই?
ডিমগুলো আমি ফাটাচ্ছি।
ওর মধ্যে দিয়ে দে, ওর মধ্যে দিয়ে
ডিম ফাটা, ডিম ফাটা, মাথায় ফাটাচ্ছি। এবার বাড়ি যাই, মাছটা।
ওর ভিতরে দিবি?
না না, ডিম ওর মাথায় ফাটা।
ওর মাথায় ফাটাবো ডিম?
আগে যা ফাটানো ফাটিয়ে নাও, লাস্টে এটা দেবো।
এই কেকটা নিয়ে আয় তো, এই কেকটা নিয়ে আয়।
তো গাইস মোমবাতি নিয়ে বসে রয়েছে।
বার্থডে বয়।
বাবুদারা খাও,
বাবুদারা খাও, খাও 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 খাও, ভালো জিনিস। এই তো, আরে ভালো জিনিস দাও, খাচ্ছে না, দাও।
আরে টয়লেট না, ভালো জিনিস। আরে খাও। আজকের দিন যদি ভালো মধু খাওয়া না হয় তাও বিশ্বাস করবে না। বাবু বাবু একটা রিকোয়েস্ট ভাই, আমাদের সবার তরফ থেকে তোমাকে নাচ করতে হবে এখানে দাঁড়িয়ে।
হ্যাঁ
নাচ করতে হবে, হবে তো নাচ হবে তো।
যে बसंती कुत्तों से मत नाचना नहीं नाचेगा, अपन लोग ने पैसे दिए।
बसंती
এরকম করো না।
क्यों ना नाचेगी, हम कुत्तों ने पैसे दिए। नाच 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 नाच।
এখনই কেক কাটার আগে
সরো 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 বাবু, সরো। বসন্তী সরো, বসন্তী।
এই এবার নাচ হোক বাসন্তী, এই এবার নাচ, এই গান চালাও।
बसंती इन कुत्ते का मतलब मत नाचना।
हम कुत्तों ने पैसे दिए, नाच नाच
এই গান চালাও কেউ, গান চালাও। আরে গানটা তো চালাও কেউ।
আমি বসন্তী। লাইটটা ছেড়ে দাও, লাইট লাইট না গাড়ি দুধবালি না তো
डगरिया पतली है मोरी कमरिया
এটা কি ডান্স, এটা কি ডান্স? ননটাই তো নাচ করে দিচ্ছে।
ধীরে চলো
সাঁতার কাটছে, নাচছে কোথায়?
এমনি তো একটা গোলে পড়ে গেছে।
ভেতরে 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 ভেতরে
না দাদা দাদা সুমিতা বুদ্ধি লাগে।
হ্যাঁ, এবার মনে হচ্ছে এই হীরা বসানো আছে। উর্ফি উর্ফি উর্ফি
উর্ফি দাদা।
ভেতরে ভেতরে একটু ভেতরে একটু ভেতরে একটু ভেতরে।
এই ফেনা ফেনা।
চলো এবার কেকটা কাটা হোক। এই কেক কাটা হোক।
ভাই কি অত্যাচার হচ্ছে।
জন্মদিন, জন্মদিন ভাই, কার জন্মদিন?
এই ভিডিও টেকটা আমার লাগবে বলে এই টেক বাবা জন্মদিনে মেরে দিচ্ছি বাবুর জন্য, এই টেকটা আমার লাগবে বাবা।
আসছে না 3 তারিখে?
বাবুদা গর্ভবতী।
আমায় ছেড়ে
3 তারিখে আসছে তোর দ্বারা।
ছেড়ে দিও।
কেকটা নিয়ে না না, বাবুদা একটা স্পেশাল নাম আছে এখানে।
কি নাম আছে এখানে? কি নাম আছে? ও আচ্ছা সুন্দর।
এ কে?
কি বাবু উচ্চারণ করা যাবে না।
এটা বাবুদার স্পেশাল নাম, এটা বাবুদার।
এই দেখো এটা কি নাম? ল্যাংটা বাবু।
আরে রাহুল দা দিয়েছে নামটা।
এ ছুরি তো নেই।
এই এর উপরে রাখো, এর উপরে রাখো কেক, এই কেক দূর এর উপরে রাখো, কেক দূর এর উপরে রাখো।
না না না।
বাবু যে কালারে কেক হোক সেই কালারে।
চকলেট তোমাকে চকলেট ফ্লেভার দিয়েছি, চাপ নেই।
অপমান।
বাবুদা রাগ করো না, ঠিক আছে? তোমার নামটা খানকি বাবু, তোমার বুকেও লেখা আছে কিন্তু কেবি। আহা
চলো চলো কেক কাটো, আগুন লাগাও।
জিনিসটা কালারটা লাগছে না।
এই চাকু ধরো, এই চাকু ধরো, দাও দাও।
ফুল ফুলে উঠেছে বাবু।
না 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 না, কেক কাট।
পড়ে যাচ্ছে একটু এগিয়ে।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
গাইস গাইস দেখাও, গাইস জিনিসটাকে দেখাও, আর জিনিসটাকে আর জিনিসটাকে দেখাও রাহুলদা, দেখাও, দেখতে পারবে না, দেখাও।
এ বাবু বসো। ফ্ল্যাশ অন কর, ফ্ল্যাশ অন কর, খুলবা না।
আরে
আজকে আজকে বাবুদার বিয়ে।
ও বাবা গো, বাবা গো, কি গ্যাস,
কেমন গন্ধ দিচ্ছে বলো।
Happy birthday.
হয়ে গেছে, জল জল জল।
গোবর দিয়ে করেছে নাকি?
দিয়ে করেছে।
এ বাবা, গিফট কেমন আছে?
এবার টিকটকের ট্রেন্ড,
টিকটকের ট্রেন্ড চলছে।
দাঁড়া শুন, দাঁড়া শুন, দাঁড়া শুন, দাঁড়া শুন, দাঁড়া। রাহুল দার বাসি
এবার স্নান করছে। তো অবস্থা তোমরা তো দেখলেই কি করা হলো বাবুকে।
লাস্টে পালালাম আমরা ফেলে রেখে সবাইকে।
একজন না কি যেন বলে ওই যে চারজন
বাবুকে বলেও আসিনি যে
পালাচ্ছি আমরা গাড়ি নিয়ে যে যার মতন। রাহুল তুমি তো ওই দিক দৌড়লে, কি করে গাড়ি আনতে গেলে?
আমি এইদিকে দৌড়েছি।
কোন দিকে? আমাদের দিকে? এইদিকে যেদিক দিয়ে আসলে তো?
হ্যাঁ এইদিকে দৌড়েছি।
তাহলে আবার গাড়ি আনলে কি করে?
আবার ওর দিকে বাবু ওইদিকে দৌড়েছে, তাই গাড়ি নিয়ে পালিয়েছি।
হ্যাঁ বাবু যে ঝুল মারছে ওইদিকে আমরা পালাইছি।
তো এখন যা বাবুর অবস্থা করে দিয়েছি, বাবু হয়তো আমাদের ফোন টোন করবে না, আমরা তো পালাচ্ছি, দুজনে রেখে চলে যাচ্ছি।
সৈকত আর সুমিত রয়ে গেছে, দেখা যাক ওরা এখানে ওয়েট করবো, আসুক ওরা, তারপরে যাবো।
এখান থেকে আসবে, এখান থেকে নিয়ে ওদের দেন বাড়ি চলে যাবো, তারপরে আর কোনো কিছুই না। তারপর দেখা হবে কালকে, খেলা হবে।
আমি দেবো না লাস্ট, আমি দেবোই না।
না লাস্ট ইন্টারটা দাও, লাস্ট ইন্টারটা দাও।
বলো আমি দিয়ে দেবো?
হ্যাঁ দাও।
তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share and subscribe. দেখাচ্ছে নেক্সট কোনো ইন্টারেস্টিং Rahul Sonai ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. R guys আমার দিদিকে বলেছিল লাস্ট ইন্টারটা দিতে, ও দিচ্ছে না, কারণ হচ্ছে ওর একটু ওর বরের পরে রাগ হয়েছে তো, তাই অভিমান হয়েছে, দুজনের ভিতরে ঝামেলা হয়েছে, এর জন্য তাই আমি দিয়ে দিলাম।
Good night.
শর্ত।
Tata.
I love you.